এখানে করে লাভ নেই, এখানে আমি আছি। If there is a crisis, be cool and peaceful.
সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ হিংসাত্মক হয়ে ওঠায় দীর্ঘদিন অশান্ত থেকেছে মুর্শিদাবাদের নানা প্রান্ত। দেশজুড়ে বিরোধীদের সমালোচনায় বিদ্ধ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে নেতাজি ইন্ডোরে ইমাম মুয়াজ্জিমদের সম্মেলন থেকে সংখ্যালঘুদের উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। এখানে করে লাভ নেই, এখানে আমি আছি। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান, দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান। আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান। আমি তো আপনাদের পক্ষে, আমি সর্বধর্মের পক্ষে।
পশ্চিমবঙ্গে যে আন্দোলন হচ্ছে এটা ওয়াকফ বিরোধী আন্দোলন নয়, এটা মৌলবাদী ধর্মান্ধ কিছু মানুষজন যাদের প্ররোচনা দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক বানানোর একটা চক্রান্ত। মুখ্যমন্ত্রী সমাধান করতে পারবেন না, কারণ তিনি বাঘের পিঠে চড়ে বসছেন, নামবেন কি করে? এ তো সব তাদেরই তৈরি করা।
এরই সঙ্গে এক বছর পর দিল্লিতে অনেক পরিবর্তন হবে বলেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু হবেন না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবদ্দশায় কেন্দ্রে কোনো অবিজেপি সরকার দেখে যেতে পারবেন না। অমিত শাহকে হামাগুড়ি বাবু বলছেন, অমিত শাহের আগমন তিনি দেখছেন, মেঘদূত দেখতে পাচ্ছেন কালিদাসের, আসছে, তৃণমূলের বিদায় নিশ্চিত, কেউ তৃণমূলকে আর তড়ি পার করাতে পারবে না।
লোকসভা নির্বাচন দু হাজার উনত্রিশ সালে, অর্থাৎ এখনও বছর চারেক বাকি। তাহলে এক বছর বাদে দিল্লিতে বড় পরিবর্তন কি হবে? চলতি বছরের সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ নরেন্দ্র মোদী পঁচাত্তর বছরে পা দেবেন। তারপর কি তিনি সক্রিয় ভোট রাজনীতি থেকে অবসর নেবেন? নতুন কেউ প্রধানমন্ত্রী হবেন? রাজনৈতিক মহলে এই জল্পনা দীর্ঘদিনের। মমতা বন্দ্যোপাধ্যায় কি সেদিকেই ইঙ্গিত করার চেষ্টা করলেন? আশাবুল হোসেন, অর্ণব মুখোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
দেখো, মমতা দিদি তো আমাদের সঙ্গে রয়েছে, তুমি আগা থেকে শুরু করে গোড়া পর্যন্ত আমাদের সঙ্গে রয়েছো, এর জন্য তো তোমাকে দিল থেকে thank you বলাই যায়। কথা ওটা নয়, তুমি যে বলছো তুমি দিল্লিতে গিয়ে তোমরা লড়াই করো, দিল্লিতে গিয়ে তোমরা তোমাদের আবেদনপত্র জানাও, তোমাদের কমপ্লেনটা জানাও, অবশ্যই দিল্লিতে কেন, দিল্লি দরকার পড়লে মোদি যেখানে থাকে সেখানেও পর্যন্ত যাওয়া হবে। যদি আমাদের মুসলিমদের পারমিশন দেয় যে মোদির সঙ্গে গিয়ে কথা বলো, তো ডাইরেক্ট ওর মুখের উপরে মুখ রেখে, বুকের উপরে বুক রেখে, বুকের উপরে পা রেখে পর্যন্ত মুসলিমরা কথা বলতে পারবে ইনশাল্লাহ, সেরকম ক্ষমতা আছে। কিন্তু তুমি যে বলছো দিল্লিতে যাও, দিল্লিতে তো যাবে মুসলিমরা, আগে ঘরটা ঠিক করি, আগে আমার নিজের রাজ্যকে ঠিক করি। আমি নিজের রাজ্য ঠিক করতে পারলাম না, আমি চলে যাব দিল্লিতে, এটা কি করে হয়? আগে আমার ঘর ঠিক, তারপর আমি বাইরে ঠিক করব, বুঝতে পেরেছো? তারপরে এই যে চোদনাবাবু একদিন বলছে এই যে আন্দোলনগুলো হচ্ছে এগুলো ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে নয়, এগুলো মৌলবাদী আন্দোলন। আবে চুতিয়া, তোর আমি এতটুকুই বলি, এটা যদি মৌলবাদী আন্দোলন হতো তাহলে এই ওয়াকফ বিল চালু হওয়ার আগে মুসলিমরা ঝামেলাতে মানে সংযোগ হতো, ঝামেলা করতো, ঝামেলা পাকাতো। এই মুর্শিদাবাদের যে ঘটনাটা, ঠিক আছে, এ তো ওয়াকফ বিল চালু হওয়ার পর থেকে এই ঘটনাগুলো ঘটছে না, এর আগে তো মুর্শিদাবাদে এরকম কোনো ঝামেলা হয়নি, মুর্শিদাবাদে তো এরকম কোনো ঘটনা ঘটেনি। তুমি যে বলছো এটা মৌলবাদী আন্দোলন, এটা মৌলবাদী যদি হতো তাহলে পুরো ভারতবর্ষে এই ওয়াকফ বিল চালু হওয়ার আগে মুসলিমরা উঠে পড়ে লাগতো, কত খুন হতো, কত মার্ডার হতো, সেটা তুমি বাবু জানতে না। কিন্তু এই ওয়াকফ বিল চালু হওয়ার পর থেকে পুরো ভারতবর্ষের মুসলিমরা সব জেগে উঠেছে, আর তোমরা জাগিয়ে দিয়েছো। ওকে, এবার কথা হচ্ছে এটাই যে মৌলবাদী যদি মুসলিমরা হয়, তোমরা কি? তোমরা তুমি যে বলছো মুসলিমরা মৌলবাদী, মুসলিমরা যদি মৌলবাদী হয় তুমি কি? হুম, তুমি বলো। হিন্দুরা কি? হিন্দুরা কোনো ঝামেলা বাঁধায় না, হিন্দুরা কোনো ঝামেলা করে না, যত যা করছে সব মুসলিমরা, মুসলিমরাই ঝামেলা পাকাচ্ছে। হ্যাঁ দেখো, এসব ঢ্যামনামি কথাবার্তাগুলো বন্ধ করো সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? আমি মমতা দিদিকে মন থেকে অনেক thank you জানাই, ঠিক আছে? তিনি আমাদের একজন রাজ্যমন্ত্রী, তিনি যে পদক্ষেপ রেখেছেন বা যে কথাগুলো বলেছেন অবশ্যই আমি শুনলাম, খুব ভালো কথা, এতে আমি একমত। তবে এই ধরনের চোদন ভিখারিদের কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে না দেখতে পাওয়াটাই আমাদের ধরনের উত্তম। তো বেশি কিছু বলতে চাই না, এতটুকুই বললাম। দেখা হবে পরের ভিডিও।